বঙ্গোপসাগরে তৈরি হয়েছে জোড়া ঘূর্ণাবর্ত। একটি দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে, দ্বিতীয়টি পূর্ব মধ্য বঙ্গোপসাগরে। দ্বিতীয়টির অবস্থান উত্তর উড়িষ্যা উপকূল এবং দক্ষিণ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের থেকে সমান্তরাল দূরত্বে সমুদ্রপৃষ্ঠে। আবহাওয়াবিদদের বক্তব্য, দ্বিতীয় ঘূর্ণাবর্তটি শক্তি বৃদ্ধি করছে। আগামীকালের মধ্যেই এটির শক্তি আরও বৃদ্ধি পেতে চলেছে। পরবর্তী সময়ে অর্থাৎ আগামী 15 থেকে 16ই জুনের মধ্যে এটি নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এর প্রভাবে আগামী 15 থেকে 17ই জুন পর্যন্ত দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলাদেশ এবং ভারতের উত্তর পূর্ব অঞ্চলের একাধিক রাজ্যে বৃষ্টির পরিমাণ অনেকটাই বাড়বে। আজ বিকালের পর থেকেই বৃষ্টির পরিমাণ বৃদ্ধি পাবে সমগ্র উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। এই সপ্তাহের শেষে উত্তরবঙ্গের কয়েকটি জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনাও থাকছে। তবে এর মধ্যে উল্লেখযোগ্য দার্জিলিং, কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলা। আজ বিকালের পর থেকেই দক্ষিণবঙ্গের আবহাওয়াতেও বদলের ইঙ্গিত রয়েছে। এরপর আগামীকাল থেকে শুক্রবারের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে প্রতি ঘন্টায় সর্বোচ্চ 40 থেকে 50 কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং হাওড়া জেলাতে এই বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি। কলকাতা, হুগলি, নদিয়া সহ দক্ষিণবঙ্গের আরও একাধিক জেলাতে দমকা হাওয়ার সঙ্গে বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। আজ দুপুর থেকে বিকাল পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক প্রান্তেই অসহ্যকর ভ্যাপসা গরম থাকবে, সঙ্গে দরদরিয়ে ঘাম হবে। আজ থেকেই পশ্চিম ভারতে লুয়ের মতো তপ্ত উষ্ণ শুষ্ক আবহাওয়ার দাপট কিছুটা হলেও কমবে। তার বদলে বাড়তে চলেছে জলীয় বাষ্পপূর্ণ আর্দ্র গরমের প্রভাব। কর্ণাটক, কেরল, মাহে এলাকায় ভারী বৃষ্টির সতর্কতা। আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং ত্রিপুরাতেও আজ দিনের বিভিন্ন সময়ে দফায় দফায় কখনো হালকা থেকে মাঝারি, কখনো আবার ভারী বৃষ্টি চলতে পারে। জম্মু কাশ্মীর, লাদাখ, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, রাজস্থান, উত্তরপ্রদেশ এবং মধ্যপ্রদেশে তাপপ্রবাহের মতো পরিস্থিতি দেখা যাবে আজ। আজ কলকাতায় দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 35.4 ডিগ্রি সেলসিয়াসে এবং আজ সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 29 ডিগ্রি সেলসিয়াসে। গতকালের তুলনায় আজ এই তাপমাত্রা কিছুটা ঊর্ধ্বমুখী থাকবে। আর বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ থাকবে 57 থেকে 92%। আজ সারাদিনই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে অস্বস্তিকর পরিবেশ থাকবে। দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরের উপকূলবর্তী এলাকাগুলিতে তাপমাত্রা অনেকটাই বেশি থাকবে। কিন্তু সপ্তাহের শেষের দিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। শুক্রবার ঝড় বৃষ্টির সম্ভাবনা অনেকটাই বাড়বে গোটা দক্ষিণবঙ্গে। ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং হাওড়া জেলাতে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাদবাকি জেলাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে কোথাও কোথাও দমকা ঝোড়ো হাওয়ার দাপটও দেখা যাবে। আজ থেকে উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা কিছুটা কমবে। তবে আগামী এক সপ্তাহ জুড়েই উত্তরবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত জারি থাকবে।
এই সপ্তাহের শেষে অর্থাৎ আগামী শনি এবং রবিবার পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা না থাকলেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, আলিপুরদুয়ার এবং উত্তরবঙ্গের বাদবাকি জেলাগুলিতে। কিন্তু উত্তরবঙ্গের বাদবাকি জেলাগুলির তুলনায় পাহাড়ি অঞ্চল অর্থাৎ দার্জিলিং এবং কালিম্পংয়ে বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি। মোটের ওপর উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি এই 5 জেলাতে বৃষ্টির সম্ভাবনা তুলনামূলকভাবে বেশি থাকবে। আর বাদবাকি অন্যান্য জেলাগুলিতেও বিক্ষিপ্তভাবে ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। কিন্তু এই বৃষ্টির জেরে আপাতত উত্তরবঙ্গের জন্য কোথাও কোনো সতর্কতা থাকছে না। আজ কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 36 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, যা গতকালের তুলনায় কিছুটা বেশি। এবং আজ সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 29.2 ডিগ্রি সেলসিয়াসে, তাও গতকালের চেয়ে একটু বেশি। দিনভর কলকাতায় আংশিক মেঘলা আকাশ দেখা যাবে। তবে আজকের পর থেকে আগামী 2 দিনে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের সর্বোচ্চ তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে। আজ কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 12 তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই হালকা থেকে মাঝারি এই বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং তারপর থেকে প্রাক বর্ষার জেরে সামান্য বৃষ্টিপাত আরও বাড়তে পারে। 11 এবং 12ই জুন দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই হলুদ সতর্কতা জারি করা হয়েছে বৃষ্টির জেরে। এখন শুধু অপেক্ষা দক্ষিণবঙ্গে প্রাক বর্ষা প্রবেশের। সময়ের অনেকটা আগেই উত্তরবঙ্গে প্রবেশ করেছে প্রাক বর্ষা। ইতিমধ্যেই উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, দুই দিনাজপুর, মালদা এবং কোচবিহারে বৃষ্টির জেরে হলুদ সতর্কতাও জারি করা হয়েছে। আগামী 2 দিনের জন্য এই হলুদ সতর্কতা। তবে কেবল আগামী 2 দিনই নয়, চলতি সপ্তাহ জুড়েই উত্তরবঙ্গের জেলায় জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। জ্বালাপোড়া গরমে সেদ্ধ হচ্ছে গোটা দক্ষিণবঙ্গ, সহ্যের সীমা ছাড়াচ্ছে। তবে এবার দক্ষিণবঙ্গ জুড়ে ঝড় বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। কিছুক্ষণেই বদলে যেতে পারে আবহাওয়া, অস্বস্তিকর গরম থেকে খানিকটা হলেও মিলতে পারে মুক্তি। উত্তরবঙ্গে ঢুকে পড়েছে প্রাক বর্ষা। দক্ষিণবঙ্গে কবে থেকে শুরু হবে সেই বর্ষার বৃষ্টি, সেই নিয়ে এদিন বিস্তারিত বলতে গিয়ে বিশেষজ্ঞরা জানিয়েছেন, গত কয়েকদিন ধরেই অসহ্যকর গরমে সেদ্ধ হচ্ছে গোটা দক্ষিণবঙ্গ। শহর থেকে জেলা সর্বত্রই গরমের দাপট যেন সহ্যের সীমা ছাড়িয়ে যাচ্ছে। তবে এবার দক্ষিণবঙ্গে আবহাওয়া বদলের পালা। আজ আবহাওয়ার তেমন কোনো পরিবর্তন চোখে না পড়লেও আগামীকাল থেকেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের একের পর এক জেলায়। বৃষ্টির পাশাপাশি ঘন্টায় সর্বোচ্চ 30 থেকে 40 কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো বাতাসও বইতে পারে। আগামীকাল শহর কলকাতার পাশাপাশি হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ এবং বীরভূমের মতো জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা অনেকটাই বেশি। মোট কথায় দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই আগামীকাল থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এই ঝড় বৃষ্টির কারণেই তাপমাত্রা কিছুটা হলেও নিম্নমুখী হবে।
কলকাতায় গত কয়েকদিনের অসহ্যকর গরমে অসহনীয় পরিস্থিতি তৈরি হয়েছে। দিনভর ভ্যাপসা গরমে নাজেহাল হচ্ছে মহানগরীর বাসিন্দারা। তবে আগামীকাল থেকে কলকাতা শহরেও ঝড় বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের জেলাগুলিতে ইতিমধ্যেই ঢুকে পড়েছে প্রাক বর্ষা। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, আজ উত্তরবঙ্গের সব জেলাতেই কম বেশি বৃষ্টি চলবে। এরপর আগামীকাল থেকে উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা অতটা না থাকলেও বিক্ষিপ্তভাবে ছিটেফোঁটা বৃষ্টি চলবে। এমনকি আগামী কয়েকদিনে উত্তরবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রারও বিশেষ কোনো হেরফের ঘটবে না। উত্তরবঙ্গে প্রাক বর্ষা প্রবেশ করলেও দক্ষিণবঙ্গে প্রাক বর্ষা ঢোকার দিন সম্পর্কে এখনও পর্যন্ত স্পষ্ট করে কিছুই বলতে পারছেন না বিশেষজ্ঞরা। তবে আগামীকাল থেকে হাওয়া বদলের ইঙ্গিত মিলছে। কিছুটা হলেও আশায় বুক বাঁধছেন দক্ষিণবঙ্গবাসীরা। আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর কম সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে দুর্বল থেকে মাঝারি অবস্থায় রয়েছে। আজ চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় এবং ঢাকা, বরিশাল ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্র বৃষ্টিপাত হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া মোটের ওপর শুষ্ক থাকবে। রাজশাহী, রংপুর ও খুলনা বিভাগ সহ ফেনী ও ময়মনসিংহ জেলার ওপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহতও থাকতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পাবে। আগামীকাল চট্টগ্রাম, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্র বৃষ্টিপাত হতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পাবে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। এরপর আগামী 13ই জুন চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায়, এছাড়াও ময়মনসিংহ, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের অনেক জায়গায় এবং রংপুর ও রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বজ্রবিদ্যুৎ চমকানো বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ চলবে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। এবং এর পরবর্তী দিন পাঁচেকের পূর্বাভাসে বলা হয়েছে, সমগ্র বাংলাদেশ জুড়েই বৃষ্টিপাতের প্রবণতা ক্রমশই বৃদ্ধি পাবে, কমবে তাপমাত্রা এবং আর্দ্রতাজনিত অস্বস্তি।